কোশ্চেন নাম্বার 14 বলেছে রাম 65,500 টাকা একটি টিভি কিনে সেটাকে 89,080 টাকা বিক্রি করেছেন, তাহলে টিভিতে তার টোটাল যে লাভ সেটা কত হয়েছে? তো এখানে আমাদের এইটা হচ্ছে কস্ট প্রাইস, এইটা হচ্ছে সেলিং প্রাইস। তাহলে এই দুটোকে যদি আমরা রেশিও করি তা করলেও হবে, বা এগুলোকে যদি আমরা মাইনাস করি দিয়ে প্রফিটটা বার করি সেইটার উপর কস্ট প্রাইসের পার্সেন্টেজ করলেও আমরা শতাংশ পার্সেন্টেজটা বার করতে পারবো। তাহলে এখানে আমাদের টোটাল যে লাভ সেটা কত হবে? তাহলে 89,080 থেকে 65,500 যদি মাইনাস করি তাহলে 0 8 5 6 3 আর এখানে হচ্ছে 2, তার মানে 23,580, এইটা হচ্ছে আমাদের টোটাল লাভ হয়েছে। তাহলে এইটা রেশিও বার করতে হবে, 23,580 ডিভাইডেড বাই আমরা কত করব, এটা হচ্ছে 65,500 মাল্টিপ্লাইড বাই 100, তাহলে 0 0 কাটলাম। তারপরে এখানে আমাদের 655 দিয়ে 23,580কে ভাগ করতে হবে। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে 655, তাহলে 4 6 হচ্ছে 24, বেশি হয়ে যাবে, তার মানে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে 3 5 হচ্ছে আমাদের 15, 5 হাতে থেকে 1, 3 5 15, হাতে রাখা 6 16, 6 হাত থেকে 1, 3 6 18, হাতে রাখা হচ্ছে 19, তাহলে 1965। এটা যদি মাইনাস করি তাহলে এখানে পাই হচ্ছে 3, এখানে 9, আর এখানে পাই 3, আর এখানে হচ্ছে 0। তারপর এবার যদি ভাগ করি 5 6 30, তার মানে কম হয়ে যাচ্ছে, 5 6 6 36 যদি দিই তাহলে 6 5 6 30 0, হাতে থেকে 3, 5 6 30 আর 3 হচ্ছে 33, 3 হাতে থেকে 3, 6 6 36 আর 3 হচ্ছে 39, তাহলে এটা ভাগ মিলে গেলো। তাহলে আমাদের টোটাল যে প্রফিট সেটা হচ্ছে 36%, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।